মধ্যে যতক্ষণ পর্যন্ত তুলসী মালা অর্পণ হবে না, এই দেহ দ্বারা কৃত কর্ম গোবিন্দ স্বীকার করেন না। প্রেম সে বলো। দেখো, আমি ঘুরিয়ে ফিরিয়ে কথা বলতে পারি না, যা বলি একদম ক্লিয়ার কাট। প্রেম সে বলো রাধে। যার মাথায় তিলক আছে, যার গলায় তুলসীর মালা আছে, একমাত্র সেই হলো বৈষ্ণব। তার ভিতরে কি আছে এসব দেখার আমাদের কোনো দরকার নেই। কার ভিতরে কি আছে এটা তার পার্সোনাল ম্যাটার, কিন্তু আগে কি দেখব? বৈষ্ণবের বেশ। আগে দর্শনধারী, তারপরে গুণ বিচারী। প্রেম সে বলো। তার জন্য আগে বৈষ্ণবের বেশ। বৈষ্ণবের বেশ যেখানে দেখবে, যার মাথায় তিলক দেখবে, যার গলায় তুলসীর মালা দেখবে, তাকে সঙ্গে সঙ্গে সেখানেই শ্রদ্ধা করবে। সে যেই হোক, গৃহী হোক, সাধু হোক, সন্ন্যাসী হোক, ব্রহ্মচারী হোক, ইয়ো বাল বৃদ্ধ বনিতাহা, বাচ্চা হোক, বৃদ্ধ হোক, বনিতা মানে স্ত্রী হোক, তাকেও সম্মান করবে, কখনোই অভিমান করবে না। আমি পুরুষ, আমি সাধু, সামনে সে স্ত্রী, আমি সেই স্ত্রীকে কি করে প্রণাম করি? এই অভিমান যেদিন মনে এসে যাবে, মনে রাখবে সেই দিন তুমি এখনো বৈষ্ণব হতে পারোনি। তার জন্যই বলেছেন, বৈষ্ণব হইতে মোর বড় ছিল সাধ, তৃণাদপি শ্লোকেতে মুই পড়ি গেলা বাদ। বৈষ্ণব সাজা বহুত সহজ, বৈষ্ণব হওয়া বহুত কঠিন। ইয়ো বাল বৃদ্ধ বনিতাহা, বাচ্চাকেও ততটাই সম্মান দেবে, বৃদ্ধকেও যতটা সম্মান দিচ্ছ, একটা স্ত্রীকেও ততটাই সম্মান দেবে। আমি ব্রহ্মচারী, তা বলে আমি স্ত্রীকে সম্মান দেবো না? না না না, এটা বৈষ্ণবের লক্ষণ নয়। বৈষ্ণবের লক্ষণ কি? মহাপ্রভু বলে গেছেন, তৃণাদপি সুনীচেন তরোরপি সহিষ্ণুনা আমানিনা মাননেন কীর্তনীয় সদা হরি। তৃণাদপি সুনীচেন, তৃণ থেকেও একদম নিচু হয়ে থাকবে। আমি ব্রাহ্মণ বলে যদি কোনো শূদ্র বৈষ্ণব হয়, তাকে কি আমি সম্মান করব না? না না, সেও আমার জন্য সম্মানযোগ্য। কোনো ম্লেচ্ছ, কোনো ইংরেজও যদি বৈষ্ণব হয়, সেও আমার জন্য সম্মানের যোগ্য। কোনো মুসলমান, সেও যদি বৈষ্ণব হয়, সেও আমার জন্য সম্মানের যোগ্য। কেন? সে বৈষ্ণব হয়েছে, তার মাথায় তিলক আছে, তার গলায় তুলসীর মালা আছে, সে আমার গোবিন্দকে ধারণ করেছে, সে আমার বিষ্ণু চিহ্ন ধারণ করেছে। প্রেম সে বলো, খুব মন দিয়ে শুনবে কিন্তু।
সে গোবিন্দকে ধারণ করেছে, বিষ্ণু চিহ্নকে ধারণ করেছে। যে বিষ্ণু চিহ্ন ধারণ করেছে সে হলো আমার জন্য শ্রদ্ধার পাত্র, সে যেই হোক না কেন, সে যেই সম্প্রদায় হোক না কেন, যদি গোবিন্দের ভক্ত তাহলে আমার জন্য শ্রদ্ধার পাত্র। তার জন্য বৈষ্ণব দর্শনেই মঙ্গল বলা হয়েছে। সাধু নাম দর্শনম লোকে সর্বসিদ্ধিকরম পরম। হে বৈষ্ণব গোসাই, হে দেবর্ষি, কৃপা করুন, আপনার দর্শন করে মনে খুব শান্তি পাচ্ছি। নারদ জিজ্ঞাসা করলেন, আপনি কে? এই দুজন বৃদ্ধ যে আপনার কাছে আপনার কোলে পড়ে রয়েছে তারা কে? কাসেত্বম কা বিমোচেমা নার্যঃ কা পদ্মলোচনা বদদে সবিস্তারম স্বস্য দুঃখস্য কারণম। কাসেত্বম কা বিমোচেমা। সেই দেবী উত্তর দিলেন, আমার নাম হলো ভক্তি, এই দুইটি আমার পুত্র, জ্ঞান আর বৈরাগ্য। আর এই যে দাসীগণ আমার সেবা করছেন তারা হলেন গঙ্গা আদি নদীগণ। গঙ্গাদ্যাহ সরিতশ্চেমা মৎসেবার্থম সমাগতা। হে দেবী, এই কি? আজ পর্যন্ত দেখেছি মা বৃদ্ধ হয়, সন্তান যুবক থাকে, এখানে সন্তান বৃদ্ধ, মা যুবতী, এটা কি করে সম্ভব? বলে এই হলো কলিকাল, সব উল্টো চাল। প্রেম সে বলো। আমার জন্ম দক্ষিণ দেশে হয়েছিল। উৎপন্না দ্রবিড়ে সাহম বৃদ্ধিম কর্ণাটকে গতা ক্বচিৎ ক্বচিন মহারাষ্ট্রে গুর্জরে জীর্ণতাম গতা। উৎপন্না দ্রবিড়ে সাহম, দ্রবিড় দেশে উৎপন্ন হয়েছে, কর্ণাটকে বড় হলাম, আর মহারাষ্ট্রে খুব সম্মান পেয়েছি। দুইটি পুত্র হলো জ্ঞান আর বৈরাগ্য। জ্ঞান বৈরাগ্য ভক্তির সন্তান। এদের বাপকে জানো? হ্যাঁ, জ্ঞান বৈরাগ্যের পিতাকে? শুধু মাকে জানলে হবে, বাপেরও তো অ্যাড্রেস জানতে হবে। প্রেম সে বলো। জ্ঞান বৈরাগ্যের বাবা অন্য কেউ নয়, জ্ঞান বৈরাগ্যের বাবা হলেন স্বয়ং ভগবান। ভক্তিকে ভক্তি হলেন গোবিন্দের প্রিয়া, গোবিন্দের স্ত্রী। ত্বম তু ভক্তি প্রিয়া তস্য সততম প্রাণতোধিকা ত্বয়া হুতস্তু ভগবান ইয়াতি নীচ গৃহেষ্বপি।
তো ভক্তি দেবী তিনি হলেন গোবিন্দের প্রিয়া। তো গোবিন্দের প্রিয়া হয়ে সেই গোবিন্দের প্রিয়ার দ্বারা দুই পুত্র হলো, জ্ঞান আর বৈরাগ্য। সেই জ্ঞান বৈরাগ্যকে নিয়ে যখন মহারাষ্ট্রে গেলেন, সেখানে খুব সম্মান পেলেন। কিন্তু সেখান থেকে যখন গুজরাটে এসেছেন, গুরুজরে জীর্ণতাম গতা, গুজরাটে গিয়ে জীর্ণ মানে একদম বৃদ্ধ হয়ে গেলেন, তিনজন বৃদ্ধ হয়ে গেলেন, দুঃখ পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন। ভগবানের অর্ধাঙ্গিনী হয়ে, ভগবানের স্ত্রী হয়ে, ভগবানের পুত্র হয়ে তারা কষ্ট পাচ্ছে। বলে এটাই হলো শিক্ষার জিনিস। খুব মন দিয়ে শুনবে। বলে ভগবানের স্ত্রী হয়ে কষ্ট পাচ্ছে, ভগবানের পুত্র হয়ে কষ্ট পাচ্ছে কেন? বলে স্ত্রী যদি ভগবানেরও হয়, আর সেই স্ত্রী যদি ভগবানকে ছেড়ে একা একা ঘুরে, তখন সেই স্ত্রীকেও কষ্ট ভোগ করতে হয়। প্রেম সে বলো রাধে রাধে। স্ত্রী যদি গোবিন্দকে নিয়ে সঙ্গে থাকে, স্ত্রী যদি স্বামীকে সঙ্গে রাখে, খুব মন দিয়ে শুনবে কিন্তু, যেই স্ত্রী স্বামীর সঙ্গে থাকবে তার কপালে দুঃখ হবে না, যেই স্ত্রী স্বামীকে ছেড়ে ঘুরে বেড়াবে তার কপালে দুঃখ হবেই হবে। প্রেম সে বলো। তো ভক্তিদেবী কি পুত্রদেরকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, গোবিন্দকে ছেড়ে পুত্রদেরকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, তো কি হলো? কষ্ট হলো, বৃদ্ধ হয়ে গেলেন। তার জন্য স্ত্রীকে সবসময় স্বামীর কাছেই থাকা উচিত। প্রেম সে বলো। তখন ভক্তিদেবী মনে মনে ভাবলেন, আজকে মনে হয় বোধহয় আমার এই দুর্গতির কারণই এটা, তা আমাকে আমার নাথের কাছে যাওয়া উচিত। আমার নাথকে মন্নাথ শ্রী গোপীনাথ, আমার নাথ হলেন শ্রী গোপীনাথ। তা সে কোথায় থাকেন? শ্রীধাম বৃন্দাবনে। আর দেরি করলেন না, কেন? যদি এই দেহটা এখন শেষই হয়, তার চরণেই গিয়ে যেন শেষ হয়। ভুল হয়ে গেছে, তার থেকে দূরে এসেছি। চলে আসলেন শ্রীধাম বৃন্দাবনে নিজের দুইটি পুত্রকে নিয়ে। আর যখনই শ্রীধাম বৃন্দাবনে এসেছেন, বৃন্দাবনে আসতেই বৃন্দাবনম পুনঃ প্রাপ্য নবীনেব স্বরূপিণী, বৃন্দাবনে এসেই গোবিন্দের চরণ রজের স্পর্শ পেয়েই ভক্তি আবার পুনরায় যুবতী হয়ে গেলেন, তরুণী হয়ে গেলেন। প্রেম সে বলো।
একদম বৃন্দাবনের স্পর্শ পেয়ে, গোবিন্দের কৃপা পেয়ে একদম যুবতী হয়ে গেলেন। শুনেই তো নারদ আনন্দিত হয়ে যায়, আহা ধন্যম বৃন্দাবনম তেন ভক্তি নৃত্যতি যত্র চ। মনে রাখবে, স্বামী যদি দূরে থাকে তাহলে কি হয়, স্ত্রীর সেই পাওয়ার থাকে না, থাকে? হ্যাঁ, আর যখনই স্বামী কাছে চলে আসে বা স্বামীর কাছে চলে যায় তখনই দেখবে স্ত্রীর পাওয়ার বেড়ে যায়। প্রেম সে বলো, কেন দম বেড়ে যায়? গোবিন্দের চরণে এসেছে, একদম পাওয়ারফুল হয়ে গেছে। পুনস্তম তরুণী নবা, ধন্য এই বৃন্দাবন ধাম, যে বৃন্দাবনে ভক্তি আসতেই একদম যুবতী হয়ে গেল। কেন? এখানে গোবিন্দের কৃপা রয়েছে। তার জন্য কারোর ভক্তি যদি বৃদ্ধ হয়ে যায় না, জরাগ্রস্ত হয়ে যায়, তাকে বৃন্দাবনে পাঠিয়ে দাও। কিন্তু জ্ঞান বৈরাগ্য যুবক হলেন না। কেন? বৃন্দাবনে জ্ঞান বৈরাগ্যের কোনো চাহক নেই। আত্রৈমো গ্রাহকাভাবান নজরামপি মুঞ্চতঃ, এখানে জ্ঞান বৈরাগ্যের কোনো গ্রাহক নেই। হ্যাঁ, তারা যেই কষ্ট বাইরে পাচ্ছিলেন এখানে একটু শান্তি পেয়েছেন, শান্তিতে একটু পড়ে রয়েছে। বৃন্দাবন জ্ঞানীদের ভূমি নয়, বৃন্দাবন বৈরাগীদের ভূমি নয়, বৃন্দাবন হলো ভক্তের ভূমি। বৃন্দাবন কার ভূমি? ভক্তের ভূমি, ভক্তির ভূমি। কার যদি ভক্তি শুষ্ক হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, জরাগ্রস্ত হয়ে যায়, তাকে বৃন্দাবন পাঠিয়ে দাও। বৃন্দাবন গেলে কি হয়? ভক্তি আবার তরুণ হয়ে যায়, ভক্তির মধ্যে তরুণায় চলে আসে, একদম যুবতী হয়ে যায়, বড় যুবতী ভাবেরও ভকতি। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য জীবনে যখনই সময় পাবে, কোথাও যাও না যাও, বৃন্দাবন দৌড়ে চলে যাও। যাবে তো? কে কে বৃন্দাবন যেতে চায় একটু হাত উপরে করতে দেখি। মনে রাখবে, যাদের যাদের হাত উপরে আছে রাধারানী তাদের কিন্তু এখান থেকেই মহারাজ অর্জি স্বীকার করে নেবে। যে যে যেতে চায় দোনো হাত উপরে করে, পাক্কা? তো যদি যেতেই হয় তাহলে সবাই মিলে আমরা এই মন দিয়ে একটু বৃন্দাবন চলি। এখন তো আর কোনো উপায় নেই, নইলে তো এখন মহারাজ ট্রেন বুক করতে হবে। প্রেম সে বলো।